উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমাতুন ওয়া উলাইকা হুমুল মুহতাদুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا قالوا إنا لله وإنا إليه راجعون. أولئك عليهم صلوات من ربهم ورحمة أولئك عليهم صلوات من ربهم ورحمة وأولئك وأولئك هم المهتدون. الله أكبر. بسم الله الرحمن الرحيم. فأرسلنا عليهم الطوفان والجراد والقمل والضفادع والدم آيات مفصلات فاستكبروا وكانوا قوما مجرمين. الله أكبر. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
صدق الله العظيم. وعن أبي سلمة رضي الله تعالى عنه قال: قال النبي صلى الله عليه وسلم: اللهم أجرني في مصيبتي وأخلف لي خيرا منها، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. لا إله إلا الله، لا إله. আমরা সকলে একটু জিকিরে একটু শামিল হয়ে যাই, একটু মনোযোগ দিই জিকিরের মধ্যে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। তুমি কাদির গফফার, তুমি জালিল জব্বার, তুমি কাদির গফফার, তুমি জালিল জব্বার, অনন্ত সীম তুমি রাহিম রহমান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু। তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলেন শ্রেষ্ঠ বলিয়া। তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলেন শ্রেষ্ঠ বলিয়া। তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা, তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা, সবার চেয়ে দিলেন মাটির মানুষকে সম্মান। আল্লাহ আল্লাহ তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি কোরআন পাক থেকে তেলাওয়াত করেছি সূরা বাকারার কয়েকখানা আয়াত তেলাওয়াত করেছি।
আমি কোরআন পাক থেকে তেলাওয়াত করেছি সূরা বাকারা কয়েকখানা আয়াত তেলাওয়াত করেছি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াত থেকে আমাকে আপনাকে কি শিক্ষা দিলেন, এটা কিন্তু একটু মনোযোগ দিলে আমাদের অনেক ফায়দা হবে ইনশাআল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াত থেকে আমাকে আপনাকে কি শিক্ষা দিলেন, এটা কিন্তু মনোযোগ দিলে আমাদের অনেক ফায়দা হবে ইনশাআল্লাহ।
আমি সর্বাগে আল্লাহ তাআলার শুকর গুজার হচ্ছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার মতো অধমকে আপনাদের খেদমতে নিয়ে এসেছেন এবং গভীর রজনী পর্যন্ত আপনারা কষ্টকে উপেক্ষা করে এই কোরআন সুন্নাহর মহব্বতে বসে আছেন।
আমি সর্বাগে আল্লাহ তাআলার শুকর গুজার হচ্ছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার মতো অধমকে আপনাদের খেদমতে নিয়ে এসেছেন এবং গভীর রজনী পর্যন্ত আপনারা কষ্টকে উপেক্ষা করে এই কোরআন সুন্নাহর মহব্বতে বসে আছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে দিনের জন্য কবুল করুন, সবাই পড়ি আমিন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে দিনের জন্য কবুল করুন, করি আমিন।
এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে এই নেক আমলের সুযোগ করে দিলেন, সকলে তো সুযোগ পায় না, অনেকে আছে অসুস্থ, জরুরত, প্রয়োজন, উৎকণ্ঠা, আরও অনেক কত প্রকার কত বাধা আপত্তি থাকে, এগুলো কারণে আসতে পারেনি, কিন্তু আমরা আসতে পেরেছি।
এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে এই নেক আমলের সুযোগ করে দিলেন, সকলে সুযোগ পায় না, অনেকে আছে অসুস্থ, জরুরত, প্রয়োজন, উৎকণ্ঠা, আরো অনেক কত প্রকার কত বাধা আপত্তি থাকে, এগুলো কারণে আসতে পারে, কিন্তু আমরা আসতে পেরেছি।
এজন্য আমরা অন্তরের গহীন থেকে দিল প্রাণ অজার করে সকলে পড়ি আলহামদুলিল্লাহ।
এজন্য আমরা অন্তরের গহীন থেকে উজাড় করে সকলে পড়ি আলহামদুলিল্লাহ।
তো মুহতারাম হাজিরিন,
মুহতারাম হাজিরিন,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার পঠিত আয়াতে আমাকে আপনাকে কিছু পরামর্শ দিচ্ছেন, বান্দা আমি তোমার পরীক্ষা নেই, এই পরীক্ষা নেওয়ার কারণে তুমি ভেঙে পড়ো না, ভড়কে যেও না যে তুমি মুসিবতে পড়ে গেছো, আল্লাহ মনে হয় তোমার ভালো চায় না, কল্যাণ চায় না, না এই ধরনের যেন অবস্থা তৈরি না হয়।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পঠিত আয়াতে আমাকে আপনাকে কিছু পরামর্শ দিচ্ছেন, বান্দা আমি তোমার পরীক্ষা নেই, এই পরীক্ষা নেওয়ার কারণে তুমি ভেঙে পড়ো না, ভড়কে যেও না যে তুমি মুসিবতে পড়ে গেছো, আল্লাহ মনে হয় তোমার ভালো চায় না, কল্যাণ চায় না, না এই ধরনের যেন অবস্থা তৈরি না হয়।
আপনার ব্যবসায় ধস নেমেছে, সম্পদে কমতি পড়েছে, অনেক টাকার ঋণ হয়ে গিয়েছে, এজন্য আপনি মহা মুশকিলে পড়ে গেলেন, আপনি মহা মুসিবতে পড়ে গেলেন, এমনটা আপনি হীনমন্যতায় ভুগবেন না।
আপনার ব্যবসায় ধস নেমেছে, সম্পদে কমতি পড়েছে, অনেক টাকা ঋণ হয়ে গিয়েছে, এজন্য আপনি মহা মুশকিলে পড়ে গেলেন, আপনি মহা মুসিবতে পড়ে গেলেন, এমনটা আপনি হীনমন্যতায় ভুগবেন।
এটাই আল্লাহ তাআলা বলছে।
এটাই আল্লাহ তাআলা বলছে।
দেখুন আল্লাহ তাআলা কত সুন্দর আমাকে আপনাকে বলছেন, বোঝাচ্ছেন।
দেখুন আল্লাহ তাআলা কত সুন্দর আমাকে আপনাকে বলছেন, বোঝাচ্ছে।
পরিশেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে কিছু শিক্ষা দিচ্ছেন যে দেখো, পূর্ববর্তীতে আমি কি ধরনের পরীক্ষা নিয়েছিলাম আর ওরা কেমনে উত্তীর্ণ হয়েছে আর কেমনে তাদেরকে আমি ধ্বংস করেছি আযাব দিয়ে।
পরিশেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে শিক্ষা দিচ্ছে যে দেখো, পূর্ববর্তীতে আমি কি ধরনের পরীক্ষা নিয়েছিলাম আর ওরা কেমনে উত্তীর্ণ হয়েছে, কেমনে তাদেরকে আমি ধ্বংস করেছি আযাব দিয়ে।
সুতরাং বর্তমানে যদি এরকম আমরা অন্যায় অবিচার এই ধরনের কার্যকলাপ করে বসি, তাহলে আল্লাহ তাআলা কেমন শাস্তি দেবেন সেটা আমি আপনি একটু চিন্তা করব, ফিকির করব, একটু অ্যানালাইসিস করব।
সুতরাং বর্তমানে যদি এরকম আমরা অন্যায় অবিচার এই ধরনের কার্যকলাপ করে বসি, তাহলে আল্লাহ তাআলা কেমন শাস্তি দেবেন সেটা আমি আপনি একটু চিন্তা করব, ফিকির করব, অ্যানালাইসিস করব।
সুতরাং
সুতরাং
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানকে, সিকোয়েন্স কি আপনি একটু অ্যানালাইসিস করবেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানকে, সিকোয়েন্স আপনি একটু অ্যানালাইসিস করবেন।
পূর্ববর্তী উম্মতের এই সীমালঙ্ঘনের কারণে আমরা কেমন সীমালঙ্ঘনের মধ্যে আছি।
উম্মতের সীমালঙ্ঘনের কারণে আমরা কেমন সীমালঙ্ঘনের মধ্যে আছি।
আল্লাহ তাআলা বলছে,
আল্লাহ তাআলা বলছে,
وَلَنَبْلُوَنَّكُمْ بِشَيْءٍ مِّنَ الْخَوْفِ وَالْجُوعِ وَنَقْصٍ مِّنَ الْأَمْوَالِ وَالْأَنفُسِ وَالثَّمَرَاتِ। আল্লাহ তাআলা বললেন, আমি তোমাদেরকে পরীক্ষা করি বিভিন্ন বিষয়ে, বিভিন্ন ক্ষেত্রে তোমাদেরকে আমি পরীক্ষা করি।
পরীক্ষা করি বিভিন্ন বিষয়ে, ক্ষেত্রে তোমাদেরকে আমি পরীক্ষা করি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শব্দে শব্দে আমাদেরকে শিক্ষা দিলেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শব্দে শব্দে আমাদেরকে শিক্ষা দিলেন।
ভয় ভীতির একটা পরীক্ষা হতে পারে, এই রোগের ভয় হতে পারে, মৃত্যুর ভয় হতে পারে।
ভয় ভীতির পরীক্ষা হতে পারে, রোগের ভয় হতে পারে, মৃত্যুর ভয় হতে পারে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলে দিলেন, জানের খাতরা হতে পারে, তোমাদের ব্যবসা বাণিজ্যে ধস নামবে, তোমাদের ক্ষেত খামারে লস হবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলে দিলেন, জানের খাতরা হতে পারে, তোমাদের ব্যবসা বাণিজ্যে ধস নামবে, তোমাদের ক্ষেত খামারে লস হবে।
সুতরাং আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছোট্ট একটা প্রেসক্রিপশন বলে দিলেন, বান্দারে ভরকে যেও না, তুমি এমনভাবে ভেঙে পড়ো না, ভেঙে পড়ো না, ভরকে যেও না।
সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছোট্ট একটা প্রেসক্রিপশন বলে দিলেন, বান্দারে ভড়কে যেও না, তুমি এমন ভাবে ভেঙে পড়ো না, ভেঙে পড়ো না, ভড়কে যেও না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত সুন্দর ঘোষণা করলেন, ওয়াবাশশিরিস সাবিরিন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত সুন্দর ঘোষণা করলেন,
আল্লাহ তাআলা বললেন, বান্দারে একটু ধৈর্য ধারণ করো, সবর করে রে বান্দা, যে আল্লাহ তাআলা পরীক্ষা নিলেন, আল্লাহ তাআলা যে তোমার পরীক্ষা নিলেন, এখন তোমার দায়িত্ব হলো সবর করবে, ধৈর্য ধারণ করবে, আল্লাহর কাছে দোয়া করবে।
আল্লাহ তাআলা বললেন, বান্দারে একটু ধৈর্য ধারণ করো, সবর করো রে বান্দা, যে আল্লাহ তাআলা পরীক্ষা নিলেন, আল্লাহ তাআলা যে তোমার পরীক্ষা নিলেন, তোমার দায়িত্ব সবর করবে, ধৈর্য ধারণ করবে, আল্লাহর কাছে দোয়া করবে।
আমার আল্লাহ ওয়া তাআলা এক নম্বরে ইস্তেকামতের পরামর্শ দেন, নাসিহা করলেন, বান্দা ঈমানের উপর ইস্তেকামত থাকো, সবর করো, ধৈর্য ধারণ করো, এমনটা যেন না হয় হায় রে হায় এমন কি পাপ করলাম রে, আল্লাহ তো অমুককে দেখে না, আমারে কেন দেখলো, আল্লাহ তো অমুকরে দেখলো না, অমুকের সম্পদ হারাম লেনদেন করে গড়ে উঠেছে, অমুক সম্পদের পাহাড় গড়েছে, তার তো লস হইলে গায়ে লাগবে না, কিন্তু আমার তো একেবারে সব শেষ হয়ে গেল।
আল্লাহ করলেন, বান্দা ঈমানের উপর ইস্তেকামত থাকো, সবর করো, ধারণ করো। এমনটা যেন না হয় হায় রে হায় এমন কি পাপ করলাম রে, আল্লাহ তো অমুককে দেখে না, আমারে কেন দেখলো, আল্লাহ তো অমুককে দেখলো না, হারাম করে উঠেছে, পাহাড় করেছে, তার হইলে গায়ে লাগবে না, আমার তো একেবারে এমনটা যাতে সে না শুকরের পরিচয় দেয় না, এমনটা যাতে না হয়।
এমনটা যাতে সে না শুকরের পরিচয় দেয় না, এমনটা যাতে না হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ইস্তেকামতের পরামর্শ দিলেন, সবরের পরামর্শ দিলেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ইস্তেকামতের পরামর্শ দিলেন, সবরের পরামর্শ দিলেন।
এবার বান্দা যখন ধৈর্য ধারণ করলো, সামান্য একটা সময়ের ব্যবধান আমার আল্লাহ তাআলা কত সুন্দর পুরস্কার দিলেন।
এবার ধৈর্য ধারণ করল, সামান্য সময়ের ব্যবধানে আল্লাহ তাআলা কত সুন্দর পুরস্কার দিলেন।
আমার আল্লাহ তাআলা ওই বান্দার যখন সবরটা দেখলেন, সবরটা দেখার পরে আমার আল্লাহ বললেন, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আল্লাহ তাআলা ওই বান্দার যখন সবরটা দেখলেন, সবরটা দেখার পরে আল্লাহ বললেন,
আল্লাহ তাআলা বললেন, ইমানদাররা যখন মুসিবতে পড়ে যায়, তাদের উপর যখন মুসিবত আসে, তখন একটাই শব্দ তাদের জবান থেকে বের হয়, তারা বলে, ওগো আল্লাহ পরীক্ষা করেছো, ওগো আল্লাহ তাআলা যদিও পরীক্ষা করছো, পরীক্ষার যোগ্যতা তো আমি রাখি না, ওগো মাওলা কারীম রহমান যদি মহব্বত করে থাকো, ও মাওলা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা তো তোমারই, আমরা তো আল্লাহর, আমরা তো আল্লাহর গোলাম, আমাদেরকে আল্লাহ তাআলার কাছে পৌঁছাতে হবে, আল্লাহ তাআলার কাছে আমাদের যাওয়া লাগবে।
মুসিবতে পড়ে যায়, তাদের উপর যখন মুসিবত আসে তখন একটাই শব্দ তাদের বের হয়, তারা বলে, আল্লাহ পরীক্ষা করেছো, ও আল্লাহ তাআলা যদিও পরীক্ষা করছো, পরীক্ষার যোগ্যতা তো আমি রাখি না, ও মাওলা কারীম রহমান করে থাকো, ও মাওলা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা তোমারই, আমরা তো আল্লাহর, আমরা তো আল্লাহর গোলাম, আমাদেরকে আল্লাহ তাআলার কাছে পৌঁছাতে হবে, আল্লাহ তাআলার কাছে যাওয়া লাগবে।
এবার বান্দা যখন ইস্তেকামতের উদাহরণ দিল, আল্লাহর শুকর গুজার হলো, হীনমন হয় নাই, আল্লাহর শুকর গুজার করার ক্ষেত্রে কৃপণতা করে নাই।
এবার বান্দা যখন আল্লাহর শুকর আল্লাহর শুকর গুজার করার ক্ষেত্রে কৃপণতা করে নাই।
আমার আল্লাহ তাআলা বললেন, ফেরেশতারে শুনে রাখো, ফেরেশতা শুনে রাখো, আমি এবার ঘোষণা দিলাম, উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমাতুন ওয়া উলাইকা হুমুল মুহতাদুন।
আমার আল্লাহ তাআলা বললেন, ফেরেশতারে শুনে রাখো, ফেরেশতা শুনে রাখো,
আল্লাহ তাআলা বললেন, ফেরেশতা শোনো রে, দুনিয়াতে পরীক্ষা করেছিলাম, উত্তীর্ণ হয়েছে, আমি আল্লাহ তাআলা ওই কিয়ামতের ময়দানে ঘোষণা করে দিলাম, আমি ওই সমস্ত বান্দাদের ক্ষেত্রে দুনিয়ার জমিনে অফুরন্ত রহমতের ঘোষণা করলাম, শান্তির ঘোষণা করলাম, তারা হবে রহমতপ্রাপ্ত, শান্তির অধিকারী হবে।
ফেরেশতা শোনো রে, দুনিয়াতে পরীক্ষা করেছিলাম, আল্লাহ তাআলা ওই কিয়ামতের ময়দানে ঘোষণা করে দিলাম, আমি ওই সমস্ত বান্দাদের দুনিয়ার জমিনে অফুরন্ত রহমতের ঘোষণা করলাম, শান্তির ঘোষণা করলাম, তারা হবে রহমত অধিকারী হবে।
আর সেদিন কিয়ামতের ময়দানে তাদেরকে আমি ওই যে কিনা কল্যাণকামী বানিয়েছিলাম, ওই যে কিনা তাদেরকে আমি কল্যাণের আওতাভুক্ত করেছিলাম, ওই যে কিনা তাদেরকে আমি হেদায়েতপ্রাপ্ত বানিয়ে সোজা তাদেরকে জান্নাতে প্রবেশ করিয়ে দিব।
আর সেদিন কিয়ামতের ময়দানে তাদেরকে আমি ওই যে কিনা কল্যাণকামী বানিয়েছিলাম, ওই যে কিনা তাদেরকে আমি কল্যাণের আওতাভুক্ত করেছিলাম, ওই যে কিনা তাদেরকে আমি হেদায়েত সোজা তাদেরকে জান্নাতে প্রবেশ করিয়ে দিব।
এবার আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সংক্ষেপে একটা আমল বলে দিলেন, কত সুন্দর একটা আমল বলে দিলেন। বান্দারে, মুসিবতে যখন ইমানদাররা পড়ে তখন তারা একটা কথা জবান থেকে বের হয়, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
বান্দারে, মুসিবতে যখন ইমানদাররা পড়ে তখন তারা একটা কথা জবান থেকে
আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি ওনার বিবির কাছে চলে আসলেন, বললেন, বিবি রে, আজকে নবীজির খেদমত থেকে আসলাম, এমন একটা হাদিস নিয়ে আসলাম, এমন একটা আমল নিয়ে আসলাম রে বিবি।
যখন বললেন, বিবি রে, আজকে নবীজির খেদমত থেকে আসলাম, এমন একটা হাদিস নিয়ে আসলাম, একটা আমল নিয়ে আসলাম।
ওরে বিবি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে এত সুন্দর একটা আমল বাতলে দিলেন রে, যে আমলটা শোনার পরে তুমিও খুশি হয়ে যাবে।
ওরে বিবি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে এত সুন্দর একটা আমল বাতলে দিলেন রে, শোনার পরে হয়ে যাবে।
তখন বিবিকে বললেন, বিবি তোমাকে বলতে চাই।
তখন বিবিকে বললেন, বিবি তোমাকে বলতে চাই।
উম্মে সালামা বললেন, স্বামী গো বলে দাও।
বললেন, স্বামী গো বলে দাও।
তখন তিনি বললেন, নবী আমার বলেছেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পাঠ করার পরে যদি আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি পাঠ করা হয়, তাহলে আল্লাহ তাআলা যে মুসিবত দিয়ে পরীক্ষা করেছে, সামান্য সময়ের ব্যবধানে আল্লাহ তাআলা রহমত দিয়ে পরিবর্তন করে দেয়।
আমার বলেছেন করার পরে যদি আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি, আল্লাহ তাআলা মুসিবত দিয়ে পরীক্ষা করেছে, ব্যবধানে আল্লাহ তাআলা রহমত দিয়ে।
এবার যখন উম্মে সালামা তিনি বললেন, আমার স্বামী দুনিয়া থেকে চলে গেল, আবু সালামা দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে আমি নিঃস্ব হয়ে গেলাম, অসহায় হয়ে গেলাম, হায় রে হায়, কোথায় যাই কি করি, আমার স্বামী তো নাই, ছোট ছোট বাচ্চা, আমিও যুবতী রয়ে গেলাম।
এবার বললেন, আমার স্বামী দুনিয়া থেকে চলে গেল, হয়ে গেলাম, অসহায় হয়ে গেলাম, হায় হায় কোথায় যাই কি করি, আমার স্বামী ছোট ছোট বাচ্চা, গেলাম,
এবার আমি মনে মনে চিন্তা করলাম, মাওলা গো কোথায় যাই কি হয় গো মাওলা।
মাওলা কোথায় যাই,
এবার আমি তো পেরেশানিতে পড়ে গেলাম।
পরেশানিতে পড়ে গেলাম।
কিন্তু যখন ওই আমার স্বামীর কথাটা মনে হয়ে গেল, আমার স্বামী যখন আমাকে বললেন, আমার বিবি শোনো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত সুন্দর একটা আমল আমাকে শিখিয়ে দিয়েছেন, তখন আমি সেই আমলটা করতে শুরু করলাম, আমলটা শুরু করতে শুরু করলাম।
ওই আমার হয়ে গেল, আমার স্বামী যখন আমাকে বললেন, আমল আমাকে শিখিয়ে দিয়েছে, তখন আমি সেই আমলটা করতে শুরু করলাম, আমলটা শুরু করলাম।
আর যখন আমি আমলটা করতে করতে একটা পর্যায়ে খোদার কাছে হাত তুলে দোয়া করি, মাওলা গো আমার দায়িত্ব কে নেবে এই দুনিয়াতে, আমি একা।
আর যখন আমি আমলটা করতে করতে একটা পর্যায়ে খোদার কাছে হাত তুলে দোয়া করি, মাওলা গো, আমার দায়িত্ব কে নেবে এই আমি একা, বাচ্চাদের দায়িত্ব কে নেবে?
ও মাওলা, ছোট ছোট বাচ্চা, তাদের দায়িত্ব কে নেবে? যদি একজন ভালো মানুষ আমার জীবনে আসে, আমি খোদার কাছে যখন বারবার এই দোয়া করতে থাকলাম, আমি তাই চাইলাম কি আর আল্লাহ দিলেন কি?
ভালো মানুষ আসে, খোদার কাছে যখন বারবার এই দোয়া করতে থাকলাম, আমি চাইলাম কি আর আল্লাহ দিলেন কি?
আমি আল্লাহর কাছে সাধারণ কিছু চাইলাম, কিন্তু এই আমলের উসিলায় আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার ঘরের মধ্যে আকাশের চাঁদ এনে দিয়েছে।
আমি আল্লাহর কাছে সাধারণ কিছু চাইলাম, কিন্তু এই আমলের উসিলায় আমার আমার ঘরের মধ্যে আকাশের চাঁদ এনে
আমি যখন হঠাৎ কাজের মধ্যে ছিলাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাছে আসলেন।
ছিলাম, কাছে আসলেন, আসার পরে বললেন, হে উম্মে সালামা, তোমার কেউ নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে ফরমান করেছেন তোমাকে যেন বিবাহ করে আমার স্ত্রী বানিয়ে নেই।
আসার পরে বললেন, হে উম্মে সালামা, দুনিয়াতে তোমার কেউ নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে ফরমান করেছেন তোমাকে যেন বিবাহ করে আমার স্ত্রী বানিয়ে নেই। সুবহানাল্লাহ। তখন তিনি বললেন, হে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খোদার কাছে চাইলাম কি আর হইল কি?
হে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খোদার কাছে চাইলাম কি আর হইল কি?
আমি তো খোদার কাছে এমনটা চাইলাম না, কিন্তু ওগো আল্লাহ তাআলা আমাকে তুমি কেমন একটা নিয়ামত দিয়েছো।
আমি তো খোদার কাছে এমনটা চাইলাম না, আল্লাহ তাআলা আমাকে তুমি কেমন একটা নিয়ামত দিয়েছো।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সামান্য সময়ের ব্যবধানে অফুরন্ত নিয়ামত দিয়ে আচ্ছাদিত করে দেয়।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সামান্য সময়ের ব্যবধানে অফুরন্ত নিয়ামত দিয়ে
সুবহানাল্লাহ। যদি বান্দা শিক্ষা অর্জন করতে পারে, শিক্ষা অর্জন করতে পারলে আল্লাহ তাআলা সেদিন কিয়ামতের ময়দানে তো তাকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন, জান্নাত দান করবেন, আর দুনিয়ার জমিনে সে একটা সুন্দর জীবন পেয়ে যায়।
বান্দা শিক্ষা অর্জন করতে পারে, শিক্ষা অর্জন করতে পারলে আল্লাহ
সুবহানাল্লাহ। দুনিয়ার জীবনে সুন্দর জীবন পাবে কেমনে? আমার আল্লাহ তাআলা বললেন, মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব। আল্লাহ তাআলা বললেন, যারা কিনা তাকওয়াওয়ালা হবে, আল্লাহকে ভয় করার মতো ভয় করবে, যারা কিনা আল্লাহ তাআলার উপর এমন ইস্তেকামত থাকবে, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার মধ্যে কোনো চিন্তায় রাখবেন না, কোনো টেনশনে রাখবেন না। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন জায়গা থেকে তাকে রিজিক দিবেন সে কল্পনা করে খুঁজে পাবে না। মুহতারাম হাজিন, বলতে চাই এবার সেই আসন্ন ফিতনার কথা। এই দুনিয়ায় মানুষেরা শিক্ষা অর্জন করবে। আমার আল্লাহ তাআলা বারবার করে নসিহা করলেন, কোরআনের মধ্যে নসিহা করে বোঝালেন, বান্দা শিক্ষা অর্জন করো, বান্দা শিক্ষা অর্জন করো।
কোরআনের নসিহা করে বোঝালেন, বান্দা শিক্ষা অর্জন করো, বান্দা শিক্ষা অর্জন করো।
আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বনি ইসরাইলের উদাহরণ দিলেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উদাহরণ দিলেন।
আল্লাহ তাআলা বললেন, ফাআরসালনা আলাইহিমুত তুফানা ওয়াল জারাদা ওয়াল কুম্মালা ওয়াদ দাফাদিআ ওয়াদ দামা আয়াতিন মুফাসসালাত ফাস্তাকবারু ওয়া কানু কওমান মুজরিমিন।
আল্লাহ তাআলা বললেন,
আল্লাহ তাআলা বললেন, আমি ওই সকল শয়তানদেরকে পরীক্ষা করবার জন্য আমি ওই সকল শয়তানদেরকে পরীক্ষা করবার জন্য প্রথমে পাঠাইলাম ফারসালনা আলাইহিমুত তুফান, তুফান পাঠিয়ে দিলাম।
তুফান পাঠিয়ে দিলাম।
তুফান পাঠানোর পরে হলো কি, তুফান যখন পাঠিয়ে দিলাম
তুফান পাঠানোর পরে হলো কি, তুফান যখন পাঠিয়ে দিলাম
তখন তাদের ঘরে ঢুকলো পানি।
ঘরে ঢুকলো পানি।
তখন তারা বলল, হায় রে হায়, অন্যায় করেছি, ভুল করেছি, মুসার কাছে যাই, মুসা পয়গাম্বর আমাদেরকে মাফ করে দাও, দোয়া করলো।
হায় রে হায়, অন্যায় করেছি, মুসার কাছে মুসা পয়গম্বর করে দাও, দোয়া করলো।
আল্লাহ তাআলার কাছে মুসা পয়গাম্বর দোয়া করলেন, আল্লাহ তাআলা মাফ করে দিলেন, আযাবকে হটিয়ে দিলেন।
আল্লাহ তাআলার কাছে মুসা পয়গম্বর দোয়া করলেন, আল্লাহ তাআলা আযাবকে হটিয়ে দিলেন।
দুই নাম্বার যখন একটা মাস যেতে না যেতে আবার সীমা লঙ্ঘন শুরু করে দিল।
দুই নাম্বার যখন আবার সীমা লঙ্ঘন শুরু করে দিল, আবার সীমা লঙ্ঘন শুরু করার পরে আরেকটা আযাব দিলেন, এটা পাঠালেন যাকে বলা হয় ফড়িং পাঠিয়ে দিলেন।
আবার সীমা লঙ্ঘন শুরু করার পরে আমার আল্লাহ তাআলা আরেকটা আযাব দিলেন, এটা হলো পঙ্গপাল পাঠালেন, জারাদ যাকে বলা হয় ফরিং পাঠিয়ে দিলেন। ফরিং যখন পাঠালেন আবার ইস্তেগফার শুরু করলো।
ইস্তেগফার শুরু করল।
আল্লাহ তো দয়াল, মুসা পয়গাম্বরও দয়াল।
আল্লাহ তো দয়াল, মুসা পয়গম্বর দয়াল, মুসা পয়গম্বর আল্লাহ মাফ করলেন।
মুসা পয়গাম্বর খোদার কাছে দোয়া করলেন, আল্লাহ মাফ করলেন। তিন নাম্বার আবার আবার সীমা লঙ্ঘন মাস মাসখানেক পরে সীমা লঙ্ঘন করতে করতে শুরু হয়ে গেল আবার সেই ঝামেলা।
তিন নাম্বার আবার আবার খানেক পরে সীমা লঙ্ঘন করতে করতে শুরু হয়ে গেল আবার সেই আল্লাহ তাআলা হয়ে গেলেন, আবার দিলেন উকুন পাঠালেন।
আমার আল্লাহ তাআলা রাগান্বিত হয়ে গেলেন, আবার দিলেন কি, উকুন পাঠালেন। উকুন উকুন পাঠানোর পরে ক্ষেত খামার শেষ, আবার দেখা গেল ঘরের দরজা জানালাও শেষ, একেবারে নাট বল্টু যা কিছু আছে সবগুলো পঙ্গপাল পঙ্গপালের মতো খেয়ে ফেলে।
উকুন পাঠানোর পরে আমার শেষ, আবার দেখা গেল দরজা জানালাও শেষ, একেবারে যা কিছু আছে সবগুলো পালের মতো আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। এবার দেখা গেল এবার তারা মুসা পয়গাম্বর কাছে এসে বলল, মুসা পয়গাম্বর ভুল করেছি, অন্যায় করেছি, এবারের মতো শেষবারের মতো ক্ষমা করে দেওয়ার অন্যায় হবে না।
এবার তারা মুসা পয়গম্বর কাছে এসে বলল, মুসা পয়গম্বর ভুল করেছে, অন্যায় করেছে, এবারের মতো শেষবারের ক্ষমা করে দেওয়ার অন্যায় হবে না।
মুসা পয়গাম্বর খোদার কাছে দোয়া করলেন, আল্লাহ তাআলা মাফ করে দিলেন।
মুসা পয়গম্বর খোদার কাছে দোয়া করলেন, আল্লাহ তাআলা মাফ করে দিলেন।
উকুন সব হটে গেল, কিন্তু তাদের সীমালঙ্ঘন শেষ হয়ে যায় নাই।
কোন সব ঘটে গেল, তাদের সীমালঙ্ঘন শেষ হয়ে যায়।
আমরা বলি না বিড়ালের তওবার মতো।
বলি না বিড়ালের তওবার মতো।
আবার শুরু হয়ে গেল সীমালঙ্ঘন।
আবার শুরু হয়ে গেল সীমালঙ্ঘন।
একটা পর্যায়ে আল্লাহ তাআলা আবার রাগান্বিত হলেন, পাঠালেন দফা দেয়া ব্যাঙ পাঠালেন।
একটা পর্যায়ে আল্লাহ তাআলা আবার রাগান্বিত হলেন, ব্যাঙ পাঠালেন।
ব্যাঙ, এই ব্যাঙটা এমনভাবে আক্রমণ করলো, তা কথা বলতে পারে না, টপ করে দেখা যায় মুখের ভিতর ঢুকে যায়।
ব্যাঙ, এই ব্যাঙটা এমনভাবে আক্রমণ করলো, কথা বলতে পারে না, টপ করে দেখা যায় মুখের ভিতর ঢুকে যায়।
শুধু কি তাই, তারা যখন রুটি বানায়, রুটি বানাতে পারে না, গমটা পিষতে পিষতে দেখা গেল ওই গমের পর লাফ দিয়ে লাফ দিয়ে ব্যাঙ পড়ে, ওইটা গমের রুটি হয় না, হয়ে যায় ব্যাঙের রুটি।
শুধু কি তারা যখন রুটি বানায়, রুটি বানাতে পারে না, গমটা পিষতে পিষতে দেখা গেল ওই গমের পর লাফ দিয়ে লাফ দিয়ে ব্যাঙ পড়ে, ওইটা হয়ে যায় ব্যাঙের রুটি।
আল্লাহু আকবার, ব্যাঙের রুটি হয়ে যায়।
আল্লাহ, ব্যাঙের রুটি হয়ে যায়।
শুধু কি তাই, এবার তারা একেবারে বিরক্ত হয়ে গেল, বলল হায় রে হায়, সহ্য হয় না, কষ্ট সহ্য হয় না, ভুল করেছি, অন্যায় করেছি।
শুধু কি তাই, এবার তারা একেবারে বিরক্ত হয়ে গেল, বলল হায় রে হায়, সহ্য হয় না, কষ্ট সহ্য হয় না, ভুল করেছি, অন্যায় করেছি।
ও মুসা পয়গাম্বর, শেষবারের মতো ক্ষমা করে দেওয়ার ভুল হবে না।
মুসা পয়গম্বর শেষবারের মতো ক্ষমা করে দেওয়ার ভুল হবে না।
এবার মুসা পয়গাম্বর আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ তাআলা ব্যাঙকে হটিয়ে দিলেন, কিন্তু তাদের তো সীমালঙ্ঘন শেষ হয় না।
মুসা পয়গম্বর আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ তাআলা ব্যাঙকে হটিয়ে দিলেন, তাদের তো শেষ হয় না।
আবার মুসা পয়গাম্বরকে কষ্ট দিল, দুঃখ দিল, নির্যাতন করলো, ইমানদারদেরকে নির্যাতন করলো।
আবার মুসা পয়গম্বরকে কষ্ট দিল, নির্যাতন করলো, ইমানদারদেরকে নির্যাতন করলো, আবার ইমানদারদের বদদোয়া পৌঁছে গেল খোদার কাছে।
আবার ইমানদারদের বদদোয়া পৌঁছে গেল খোদার কাছে। আমার আল্লাহ তাআলা সকল পানিকে রক্ত বানিয়ে দিলেন।
আল্লাহ তাআলা সকল পানিকে রক্ত বানিয়ে দিলেন।
সকল পানি যখন রক্ত হয়ে গেল, এবার তারা পানি পায় না, পানি পান করতে পারে না, রক্ত হয়ে গেল সব কিছু।
হয়ে গেল, এবার তারা পানি পায় না, পানি পান করতে পারে না, রক্ত হয়ে গেল সবকিছু।
একটা পর্যায়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন তাদের উপর এমন রাগান্বিত হলেন, এমন একটা তাউন দিলেন, যাকে বলা হয় মহামারী দিলেন।
একটা পর্যায়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন তাদের উপর এমন রাগান্বিত হলেন, এমন একটা দিলেন যাকে বলা হয় মহামারী দিলেন।
ওই মহামারী দিয়ে গোটা বনি ইসরাইলকে ধ্বংস করে দিলেন।
মহামারী দিয়ে গোটা বনি ইসরাইলকে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ। বলতে চাই যেই কথা, কথা আল্লাহ তাআলা একটার পর একটা আয়াত নিদর্শন তাদেরকে দিলেন পরীক্ষার জন্য।
বলতে চাই
তারা যখন এই পরীক্ষাটা দেখার পরে, তাদেরকে বলার পরেও তারা শুনলো, তারা জানলো।
তারা যখন পরীক্ষাটা দেখার পরে তাদেরকে বলার পরেও তারা শুনলো, তারা জানলো।
মুসা পয়গাম্বর তাদেরকে শিক্ষা দিলেন, জানিয়ে দিলেন, কিন্তু তারা তো শিক্ষা অর্জন করলো না, তারা তো বুঝার চেষ্টা করলো না।
মুসা পয়গম্বর তাদেরকে শিক্ষা দিলেন, জানিয়ে দিলেন, কিন্তু তারা তো শিক্ষা অর্জন করলো না, তারা তো বোঝার চেষ্টা করলো না।
আমার আল্লাহ তাআলা একটা পর্যায়ে আযাব গজবে দিয়ে ধ্বংস করে দিলেন।
আল্লাহ তাআলা একটা পর্যায়ে আযাব গজব ধ্বংস করে দিলেন।
সুতরাং বলতে চাই, বর্তমান সময়ে বর্তমান সময়ে একটার পর একটা আযাব গজব আসে। ওই যে বন্যা আসলো, ওই যে দাবানল আসলো, ওই যে তাউন করোনা নামক একটা মহামারী আসলো।
মহামারী আসলো, একটার পর একটা যখন মহামারী আসে, একটা বার গণনা করেছেন কয়টা গজব আসলো, একটা বার কয়টা গজব আসলো, একটার পর একটা গজব এসেছে।
একটার পর একটা যখন মহামারী আসে, একটা বার কি গণনা করেছেন কয়টা গজব আসলো? একটা বার কি চিন্তা করেছেন কয়টা গজব আসলো? একটার পর একটা গজব এসেছে। বনি ইসরাইলের মধ্যে ষাটটা গজব আসছিল।
বনি ইসরাইলের মধ্যে ষাটটা গজব আসছিল।
ষাটটা গজব আসার পরে শেষবারের মতো আল্লাহ তাআলা বসন্ত রোগ সেই মহামারী দিয়ে ধ্বংস করলেন।
ষাটটা গজব আসার পরে শেষবারের মতো আল্লাহ তাআলা বসন্ত রোগ সেই মহামারী দিয়ে ধ্বংস করলেন।
আমার আপনার জীবনে এই দুনিয়ার জগতে, এই দুনিয়ার সময়ে, চলমান সময়ে কি পরিমাণ আযাব গজব আসে, একটার পর একটা আযাব, আর একটার পর একটা আযাব আসার পরে আমাদের শিক্ষা হয় না, আমাদের শিক্ষা হয় না, বলা যায় না, বলা যায় না।
সময়ে গজব আসে, একটার পর একটা আযাব, আর একটার পর একটা আযাব আসার পরে আমাদের শিক্ষা হয় না, শিক্ষা হয় না, বলা যায় না, বলা যায় না।
আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই কওলের উপর, সেই সেই আয়াতের উপর আমল করতে পারেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই কওলের উপর, সেই সেই আয়াতের উপর আল্লাহ তাআলা
আল্লাহ তাআলা বললেন, ওয়াত্তাকু ফিতনাতান লা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম
খাসসা ওয়া'লামু আন্নাল্লাহা শাদীদুল ইকাব।
আল্লাহ তাআলা বললেন, এমন শাস্তিকে ভয় করো, আমি যদি ক্রোধান্বিত হয়ে যাই আর সেই শাস্তিটা দেই যেই শাস্তি কেবল তোমাদের মধ্যে যারা খারাপ লোক, যারা সীমা লঙ্ঘন করে তাদেরকে ধরবে না, যারা কিনা ভালো মানুষ তাদেরকেও ধ্বংস করবে।
ভয় করো, হয়ে যায়। আর সেই শাস্তিটা দেই, যেই শাস্তি কেবল তোমাদের মধ্যে যারা খারাপ, যারা সীমা লঙ্ঘন করে তাদেরকে ধরবে না, যারা কিনা ভালো মানুষ তাদেরকেও ধ্বংস করবে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এবার বলতে চাই যেই কথা, একটার পর একটা সীমা লঙ্ঘন হয়, একটার পর একটা আযাব গজব আসে, দাবানল আসলো, করোনা আসলো, আরো অনেক আযাব গজব আসলো।
এবার বলতে চাই যেই কথা, একটার পর একটা সীমা লঙ্ঘন হয়, একটার পর একটা আযাব গজব আসে, দাবানল আসলো, করোনা আসলো, অনেক আযাব গজব আসলো।
একটাবার কি চিন্তা করেছি?
চিন্তা করেছি একটার পর একটা আযাব গজব আসছেই, আমাদের তো সীমালঙ্ঘন শেষ হয় না, আমাদের তো অপরাধ শেষ হয় না, বরঞ্চ নতুন নতুন অপরাধ বের হয়, ঠিক না?
একটার পর একটা তো আযাব গজব আসছেই, কিন্তু আমাদের তো সীমালঙ্ঘন শেষ হয় না, আমাদের তো অপরাধ শেষ হয় না, বরঞ্চ নতুন নতুন অপরাধ বের হয়, ঠিক না বেঠিক? নতুন নতুন গোনা খাতা বের হয়।
নতুন খাতা বের হয়।
হায় রে হায়, এখন তো আমরা হারামকে হালাল বানিয়েছি আর হালালকে হারাম বানিয়েছি, এমন অবস্থা।
হায় রে হায়, এখন তো আমরা হারামকে হালাল বানিয়েছি, হালালকে হারাম।